বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সতেরোটি সংগঠনের গণ অবস্থান কর্মসূচি পালিত হলো কলেজ স্ট্রিটে। সেখানে রাজ্য সরকারের সমস্ত স্তরের কর্মচারীরা যেমন ছিলেন, যেমন শিক্ষক, অশিক্ষক কর্মচারীরা ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে ডাক্তার ছিলেন, নার্স, প্রত্যেকেই একযোগে মিলিতভাবে এই গণ অবস্থান কর্মসূচিতে সামিল হয়েছিলেন।
হ্যাঁ, আমরা চিকিৎসক চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম এবং নার্সদের সংগঠন নার্সেস ইউনিটির পক্ষ থেকে এই গণ অবস্থানে আমরা সামিল হয়েছি। তার কারণ হচ্ছে যে ডিএ থেকে আমরাও বঞ্চিত, কারণ পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে বত্রিশ শতাংশের উপরে ডিএর ফারাক। এআইসিপিআই অনুযায়ী যে ডিএ পাওয়ার কথা, অন্যান্য রাজ্যের কর্মচারীরা যে ডিএ পায় তার থেকে বত্রিশ শতাংশ হারে আমরা পিছিয়ে আছি। এবং ডিএ যে একটা ন্যায্য অধিকার, ন্যায়সঙ্গত অধিকার, এবং হাইকোর্ট যেটা বলে দিয়েছে যে এটা একটা মৌলিক অধিকার, সেটাকে অস্বীকার করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। স্বাভাবিকভাবে আমরা আন্দোলনে নামতে বাধ্য হয়েছি।
আন্দোলনকারীদের অভিযোগ, হাইকোর্ট যেখানে ডিএ বা মহার্ঘ ভাতাকে কর্মচারীদের প্রাপ্য বলে মন্তব্য করেছেন, সেখানে রাজ্য সে কথা না মেনে সুপ্রিম কোর্টে পৌঁছে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্টে এই পুরো বিষয়টিকে অনেক বেশি বিলম্বিত করার চেষ্টা করছে রাজ্য সরকার এবং তাকেই মান্যতা দিতে চাইছেন না আন্দোলনকারীরা। তাই গণ অবস্থানের পথে নেমেছেন তারা।
আন্দোলন প্রধানত আজকে অবস্থান বিক্ষোভ গ্রহণ করেছেন। সতেরোটা সংগঠন যৌথভাবে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছে। প্রধান যে বিষয় সেটি হলো বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে প্রতিটি কর্মচারীকে সর্বস্তরে। আর দ্বিতীয় হলো নিয়ম বকেয়া, শুধু বকেয়া নয়, কর্ম মহার্ঘ ভাতা এআইসিপিআই একটা প্রাইস ইন্ডেক্স আছে সর্বভারতীয় ক্ষেত্রে, সেই প্রাইস ইন্ডেক্স মেনে বকেয়া ভাতাগুলো দিতে হবে।
সংগঠনের আজ অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম সংগঠন আমরা Confederation of State Government Employees I N T U C, যারা আমরা ডিএ মামলা করেছি। আজকে আমাদের যে মূল দাবি, সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স, অর্থাৎ এক্সচেকার, অর্থাৎ সরকারি তহবিল থেকে যারাই বেতন পায়, পেনশন পায়, ডিএ পায়, তাদেরই মূল দাবি আজকে এই মহার্ঘ ভাতা।
রাজ্য বাজেটে চার শতাংশ অতিরিক্ত মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়েছে, কিন্তু সেই ভাতাকে কোনোভাবেই মানতে চাইছেন না আন্দোলনকারীরা। কেন্দ্রীয় সরকারি বা এআইসিপিআই হারেই দিতে হবে মহার্ঘ ভাতা, এই দাবিতেই তারা অনড় থাকবেন এবং আগামী দিনে সারা রাজ্যব্যাপী স্বাক্ষর সংগ্রহ করেই তারা এই স্বাক্ষর নিয়েই আন্দোলনের পথে বা পরবর্তী রূপরেখা স্থির করবেন বলে জানাচ্ছেন আন্দোলনকারীরা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।